জাবের রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না আলাল্লাহি আহাদান, নিশ্চয় আল্লাহ তাবারাক ওয়া তাআলা ওয়াদা করেছেন, অঙ্গীকার করেছেন, লিমান শারিবাল মুসকিরা আইয়াসকিহুল্লাহু ফি তিনাতিল খাবাল, যারা বিড়ি, গুল, গুটখা, গাঁজা, হিরোইন, তাম্বাকু এইগুলো যত যাবতীয় নেশাদার দ্রব্য রয়েছে, মদ রয়েছে, যত নেশাদার দ্রব্য রয়েছে, যারা খায় পান করে তাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনাতে খাবাল পান করাবেন। সাহাবায়ে কেরামগণ আপনাদের মতন এইভাবে মজলিসে বসেছিলেন, তখন আল্লাহ রসুলকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ামা তিনাতুল খাবাল, আল্লাহ রসুল গো আপনি তো বললেন, জি হ্যাঁ আমরা তো বুঝতে পারলাম তিনাতে খাবাল, কিন্তু তিনাতে খাবালটি কি জিনিস গো আল্লাহ রসুল, আমরা ওই জিনিসটি বুঝতে পারলাম না। তোমরা বুঝতে পারলো? শুনো শুনো শুনো। তখন আল্লাহ রসুল বলছেন, ক্বাল আরক আহলিন নার আউসারাতু আহলিন নার, যখন জাহান্নামীদেরকে জাহান্নাম যখন গেটের দরজায় যখন নিয়ে আসা হবে, ওখানে আছে জাহান্নাম, আপনাকে উদাহরণ দিয়ে বোঝাচ্ছি, ওখানে এসেছে জাহান্নামবাসী, আর এখানে রয়েছে জাহান্নামের গেট। জাহান্নামীদেরকে যখন ঘাড় ধাক্কা দিতে দিতে জাহান্নামের দরজায় যখন নিয়ে আসা হবে, নিয়ে আসার পর তাদেরকে এক ঘাড় ধাক্কা দিয়ে তাদেরকে জাহান্নামে নিক্ষেপ করে দেবে। ঘাড় ধাক্কা দিয়ে যখন নিক্ষেপ করে দেবে, নিক্ষেপ করার পর তাদের শরীর থেকে পুড়ে ছারখার হয়ে যাবে। সেই শরীরে পুড়ে ছারখার হওয়ার পর রক্ত, পুঁজ, অত্যন্ত গরম তরল পদার্থ সেই জাহান্নামের শরীর থেকে যে বের হবে, সেই শরীর থেকে বের হওয়ার পর ওর নাম হচ্ছে তিনাতে খাবাল। মুরব্বী সাহেব, তিনাতে খাবাল কত জটিল ও কঠিন দেখেন, হয়তো আপনি বুঝতে পারলেন না। যখন জাহান্নামীদেরকে যখন জাহান্নাম নিক্ষেপ করা হবে, নিক্ষেপ করার পর তাদের যে শরীর থেকে রক্ত, পুঁজ, অত্যন্ত গরম তরল যে বের হবে, তার নাম হচ্ছে তিনাতে খাবাল। সেই তিনাতে খাবাল জাহান্নামীদেরকে পান করানো হবে। এবং কোন জাহান্নামীকে পান করানো হবে? যারা বিড়ি, গুল, গুটকা, গাঁজা, হিরোইন, তাম্বাকু এইগুলো যত যাবতীয় জিনিস রয়েছে তাকে পান করানো হবে। মুরব্বী সাহেব, আপনাকে পান করানো হবে। কেন? আপনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করছেন এবং পাঁচ ওয়াক্ত গুটকা খৈনি খাচ্ছেন, আপনাকে তো আযাব দেওয়ানো হবে। কেন?
আপনি তো নেশাদার দ্রব্য ছাড়তে পারছেন না, তাহলে কাকে আযাব দিবে? আপনাকে যদি আযাব না দেয় তাহলে কোন ব্যক্তিকে আযাব দেবে? আপনি তো নেশাদার দ্রব্য ছাড়তে পারছেন না। যদি আজ যদি তওবা করে উঠেন, আজ যদি আল্লাহ তাআলার কাছে তওবা করেন, হে আল্লাহ আমি এতদিন পর্যন্ত চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেছে আল্লাহ মাবুদ, আমি এতদিন পর্যন্ত জানছিলাম না মাবুদ, আমি এতদিন পর্যন্ত নেশাদার দ্রব্য শুনিনি এই সম্পর্কে। আল্লাহ আমি এই জুমার খুতবার পর, সলাতের পর আল্লাহ আমি তোমার কাছে তওবা করবো। আল্লাহ আল্লাহ তুমি আমার তওবাকে ফিরিয়ে দিও না, আল্লাহ তুমি আমার তওবাখানা কবুল করে নিও। এইভাবে যদি আপনি তওবা করেন আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আল্লাহ আপনার তওবাখানা কবুল করবেন। যদি আপনি তওবা করার পর আবার যদি গুলগুটকা খান তা আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার দোয়াখানা কবুল করবে না। আবার যদি খান এইভাবে আপনার দোয়াখানা কবুল করবে না। তাই তিনি ভাই এবং মুরব্বীদেরকে বলতে চাইছি, এই নেশাদার দ্রব্য ত্যাগ করেন, এই নেশাদার দ্রব্য ত্যাগ করেন, এই নেশাদার দ্রব্য ত্যাগ করেন। যদি না ত্যাগ করেন তাহলে আমি আপনার হাদিসের বর্ণনা, কত হাদিসে আপনার বর্ণনা বোঝা বলেন।